হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা শেয়ার করব ভাইয়ের বিয়ের রিসিপশন নিয়ে। এই যে আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এখানে আমার মেজো ফুপু, আম্মু, আমি, মাহাদি সবাই এখন রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা যাচ্ছি বড় মাদের বাসায়। সেই সাথে আমি শেয়ার করব যে আজকে কি কি মানে কোথায় রান্না হচ্ছে, কিভাবে কি সাজানো হয়েছে, সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তো ওইদিকে সব রান্না টান্না দেখে আমি বুবুদের বাসায় চলে আসি। এখানে এসে দেখি ভাবি মাত্র পার্লার থেকে আসছে। আর এখানে বুবু ভাবিকে গহনা পরিয়ে দিচ্ছে। ভাবির কিছু গহনা পরা বাকি ছিল, সেগুলো গহনা পরিয়ে দিচ্ছে। আর ভাবিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল রিসেপশনের দিন। এই তো ভাবির গহনা পরা শেষ হওয়ার পরই আমরা ভাবির সাথে ছবি তোলা শুরু করে দিলাম। প্রথমে আম্মু ভাবির সাথে ছবি তুললো, এরপর ফুপি, আমি সবাই ভাবির সাথে ছবি তুলছিলাম। এই তো বড়মা চলে আসছে ভাবির সাথে ছবি তোলার জন্য। আসলে বড়মা ব্যস্ত থাকে তো তাই ছবি তুলতে পারে না, তাই বড়মা আগে আগে ছবি তুলে চলে যাচ্ছে। আর এই যে এখানে আম্মু, ফুপু এসে একটু ভাবির সাথে আবার ছবি তুলছে।
এরপরে এই যে আমি ভাবির সাথে আবার ছবি তুলছিলাম, অনেক সুন্দর সুন্দর কতগুলো পিক তুলেছি। আর এইসবগুলা ছবি তোলার পোস্ট ফুপু দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে তুলো, এইভাবে তুলো। আসলে ভাবির সাথে আমার বন্ডিংটাও অনেক ভালো। আর ভাবির সাথে আমার বন্ডিং এত ভালো কেন সেই গল্প আমি আপনাদের সাথে অন্য একদিন বলবো। আর এই জায়গায় আমার আরেকটা ভাবি চলে আসছে, এটা হচ্ছে আমার বড় ভাবি। এই ভাবির কথা আর কি বলবো, এই ভাবি আমাকে এত ভালোবাসে। ভাবিটাকে আমি একদম ছোট্টবেলা থেকেই দেখেছি, ভাবি আমাকে অনেক আদর করে। এখানে আমার কণা আপু, পাপ্পু ভাইয়া, রাফিদা মিসিং, ব্যস্ততার কারণে তারা আসতে পারেনি, তাই তাই তাদেরকে আমরা সবাই অনেক মিস করতেছি। এই যে আমার দাদি তার নাত বউয়ের সাথে ছবি তুলছে। আমার দাদি তো তার নাত বউকে পেয়ে অনেক খুশি। এরপর আমি একটু বড় মার কাছে চলে গেলাম। বড় মাকে তো আর পাবো না, সে ব্যস্ত থাকবে, সেজন্য ভাবলাম আগে আগে একটু ছবি তুলে রাখি। এরপরে যে এখানে বুবুকে ডেকে নিয়ে আসা হলো ছবি তোলার জন্য। আসলে ভাইয়া বুবু অনেক বিজি থাকে, তার জন্য তাদেরকে সহজে পাওয়া যায় না।
এই যে বাবা আসলো ছবি তোলার জন্য, আমি বাবা আর আম্মুকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিলাম এখানে। এরপর বাবা ভাবির কাছে গিয়ে ভাবিকে আদর করছিল। আর এরপরই ভাইয়া আর ভাবি খেতে বসে পড়লো। আম্মু ভাবিকে খাওয়াই দিচ্ছিল। ভাইয়া ভাবিকে যেহেতু স্টেজে বসানো হবে সেজন্য ভাইয়া ভাবিকে আগে আগে খাওয়ানো হচ্ছে। এই যে মিলি আপু, ফুপু সবাই চলে আসে এখন। আর মিলি আপু এখানে ভাবির কাছে গিয়ে ভাবির সাথে, ভাইয়া আর ভাবির সাথে একটু ছবি তুলছিল আর ব্লগ করছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি আমি রুহি ভাবিকে এখন স্টেজে নিয়ে যাচ্ছি। এরপর ভাইয়াকে দেখে আমি বললাম যে তুমি ভাবিকে হাত ধরে স্টেজে নিয়ে যাও, আমি ভিডিও করে দেই। এরপর ভাইয়া ভাবিকে সুন্দর করে নিয়ে স্টেজে চলে যায়। এরপর তারা এখানে বসে একটু ছবি তুলে অনেক সুন্দর সুন্দর। এরপর ভাইয়া ভাবির ছবি তোলা শেষ হওয়ার পরে আমি রুহি মিনহাও চলে গেলাম ছবি তোলার জন্য।
ভাইয়া ভাবিকে স্টেজে রেখে আমরা সবাই মিলে নিচে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে উপরে এসে দেখি পপি আপুর সাথে দেখা। তো এখানে পপি আপু আমার ব্লগে একটু হাই দিল, এরপর মিনহাও হাই দিল, আর ওইদিকে বুবু রুহিকে খাওয়াচ্ছে। এখানে যে যার মতো ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত। এরপরে আমি আমার বড় ফুফাতো বোনের সাথে একটু ছবি তুললাম। এরপর দেখি মামিরাও খাওয়া দাওয়া শেষ করে একদম উপরে চলে আসে। তো এখানে মামিদের সাথে আমিও ছবি তুলছিলাম, আর ইতার সাথেও একটু ছবি তুললাম। এরপর এখানে ভাইয়া তাড়াহুড়া করে ভার্সিটি থেকে এসে একদম রেডি হয়ে ভাইয়া ভাবির কাছে চলে আসে। এখানে ভাইয়া আর ভাইয়া ভাবিকে একটা ফুলের তোড়া গিফট করে।
এরপর এখানে আমি আমার খালামণির সাথে একটু ছবি তুলছিলাম। আর এখানে খালামণির সাথে আনফর্চুনেটলি কালারটা মিলে যায়, শাড়ি কালার। তো আমরা দুইজনকে দেখে তো একদম অবাক হয়ে যাই। খালামণি আমাকে বলে নাই যে পিঙ্ক কালার পরবে, আমিও খালামণিকে বলি নাই যে পিঙ্ক কালার পরবো, কিন্তু কিভাবে জানি মিলে গেল আমাদের দুইজনের শাড়ির কালারটা। সবশেষে এইখানে বুবু, ভাইয়া, বড় চাচু, ছোট চাচু, বাবা, বড় মা খাওয়া দাওয়া করছে সব আত্মীয় স্বজনকে বিদায় দিয়ে। আর এখানে এসে দেখি আপু, ভাইয়া, মাহাদি গিফট উঠাচ্ছে। তো এখানে এসে আমি আপুর সাথে একটু দুষ্টামি করলাম। আর ভাইয়া এখানে তো গিফট তুলতে তুলতে একদম টায়ার্ড হয়ে গিয়েছে, বসে থাকতে থাকতে ভাইয়ার অবস্থা একদম শেষ হয়ে গিয়েছে। আর এখানে আপু বিদায় নিয়ে চলে যাচ্ছে। আসলে আপুর ঢাকা যেতে হবে তো সেই জন্য আপু আগে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এরপরে যে এখানে পপি আপু, মিলি আপু একটু কুলাকুলি করে বিদায় নিচ্ছে। আসলে পপি আপুর যাওয়ার ইচ্ছা ছিল না, আপুর তো দূরে যেতে হবে সেজন্য আপু সবার আগেই চলে যাচ্ছে। আপুর অনেক কষ্ট লাগছিল বিদায় মুহূর্তে, আমাদের সবারই অনেক কষ্ট লাগছিল আপুকে এভাবে চলে যেতে দেখে। আমি আপনাদের সাথে ভাবির বিদায়ের ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেক টায়ার্ড ছিলাম তো তাই চলে আসি। আর সবার বিদায়ের সাথে সাথে আমি আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা এ পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।